রামপুজোর বিসর্জন উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হল নারিট গ্রামে। নারিট গ্রামে ছোটবাড়ি এলাকা থেকে বেরোয় রাম বিসর্জনের শোভাযাত্রা। নারিট গ্রাম থেকে রাম ঠাকুরকে নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা গিয়ে পৌঁছায় গাজীপুর পঞ্চাননতলা মোড়। ওখান থেকে ফিরতি পথে নারীর স্কুল অব্দি এসে পৌঁছায়। তারপর পাশের একটি পুকুরে বিসর্জন দেওয়া হয় রাম ঠাকুরের। তবে এই বর্ণাঢ্য শোভাযাত্রায় ছিল চোখ ধাঁধানোর সব দৃশ্যপট। গুজরাটি ডান্ডিয়া থেকে কেরল নৃত্য ছিল মেদিনীপুরের বিখ্যাত তাসা। সব মিলিয়ে এই শোভাযাত্রা দেখতে দুপারে উপচে পড়ল মানুষজনের ভিড়। নারীর গ্রাম, গাজীপুর গ্রাম সর্বত্র ঘুরে এই শোভাযাত্রা শেষ হয় নারীর বাজারের কাছে নারী স্কুল এলাকায়। আর এই শোভাযাত্রা দেখতে মানুষজনের ভিড় ছিল চোখে পড়ার মতন। কল্যাণ অধিকারী, Amta twenty four seven. Gujarati Dandiya, Kerala নৃত্য, সঙ্গে হরে কৃষ্ণ হরে নাম হরিনাম সংকীর্তন, দূরে বাজছে ব্যান্ড, সঙ্গে নাচতে নাচতে এগিয়ে চলেছে বিভিন্ন বয়সী মানুষজন থেকে ছেলে ছোকরারা। পুরুষদের পাশাপাশি মা বোনেরাও সিঁদুর খেলতে খেলতে শাঁখ কাসর নিয়ে এদিনের শোভাযাত্রায় পা মেলায়। নারীর গ্রামের রাম বিসর্জন দেখতে রাস্তার দুধারেও বহু মানুষ জমায়েত হন। রাম ঠাকুরের এই শোভাযাত্রার জন্য দুপুর থেকে সন্ধে পর্যন্ত বিস্তীর্ণ এলাকায় নজরদারিতে ছিলেন পুলিশ কর্তারা। গ্রামবাসীদের কথায় রাম ঠাকুরের এই বিসর্জন তো রোজ হয় না, তাই তো মানুষজন স্ব ইচ্ছায় যোগ দিয়েছিলেন। বিসর্জন সম্পূর্ণতে সন্ধে হয়ে গিয়েছিল। আজকের দিনটা আমাদের কাছে স্পেশাল। আসলে এখানে তো গোপালের মতোই রাম ঘরের মানুষ, ভক্তের ভগবান, তাই তো বিসর্জনে মানুষের উপচে পড়া ভিড়। কল্যাণ অধিকারী, Amta twenty four seven.